নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি সম্পর্ক দুই ভাগে ভাগ হতে চলেছে, শত্রুকে জড়িয়ে ধরবে। এগারোই মার্চ দু হাজার চব্বিশ সব কাজ ছেড়ে আগে ভিডিওটি দেখুন। এগারোই মার্চ দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি এগারোই মার্চ দু হাজার চব্বিশ আজ সারাদিন বাড়িতে গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি হতে পারে। কারো প্রতি আপনার অতিরিক্ত বিশ্বাসের খেসারত দিতে হতে পারে। মামলা মোকদ্দমায় হঠাৎ ফেঁসে যেতে পারেন আপনারা। তবে দিনটিতে প্রতিবেশীর সঙ্গে ঝামেলা মিটে যেতে পারে। কর্মে বিশেষ একটা মন থাকবে না। বিবাহের বিষয়ে কোনো মূল্যবান সিদ্ধান্ত নিতে হতে পারে। আজ সারাদিন কোনো কাজে আপনাকে হটকারিতা না করাই ভালো হবে। লিভারের সমস্যায় ভোগান্তির যোগ্য দেখা যাবে। ব্যবসায়িক চাপ বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি এগারোই মার্চ দিনটিতে শিক্ষার ব্যাপারে চাপ আসতে পারে। পাওনা আদায় হতে পারে। বিজ্ঞান বিষয়ক আলোচনায় যোগ দিতে পারেন আপনারা। তবে দিনটিতে ব্যবসায় আপনার খরচ বৃদ্ধি পাবে। আজ সঞ্চয় হবে অল্প। কাছাকাছি কোনো স্থানে ভ্রমণের জন্য যেতে পারে। আয়ের ব্যাপারে ভালো রাস্তা খুলতে পারে। তবে পরিবারে খুব বুঝে চলতে হবে। অশান্তির আশঙ্কা দেখা যাচ্ছে। সম্পর্কর ব্যাপারে সাবধান থাকুন, আপনাদের বিবাদ ঘটতে পারে। অন্য দিনের তুলনায় জীবিকার ক্ষেত্রে খুবই ভালো থাকবে। কুম্ভ রাশি এগারোই মার্চ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে ছাপান্ন, শুভ দিক হবে পশ্চিম, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ নতুন করে আপনারা কোনো প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। শত্রুর সঙ্গে একটু আপোষ করে চলতে হবে, না হলে শত্রুরা আপনার বড় ক্ষতি করতে চাইবে। আজ সারাদিন গরিব মানুষের জন্য কিছু করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। চাকরির জায়গায় বিরোধিতা ব্যক্তির সঙ্গে মিত্রতা হয়ে যেতে পারে। কুম্ভ রাশি এগারোই মার্চ দিনটিতে আজ সারাদিন প্রতিবেশীর চিকিৎসার জন্য আপনাদের সময় ব্যয় হতে পারে। নামি কারোর সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রবাসী কেউ বাড়িতে ফিরতে পারে, তবে কর্মস্থানে আপনি কারো চক্রান্তের শিকার হতে পারেন। সৃষ্টিশীল কাজে স্ত্রী বা স্বামী আপনাকে সাহায্য করতে হতে পারে। ব্যাংক থেকে আপনাদের ঋণ মঞ্জুর হয়ে যেতে পারে। তবে আজ সব কাজ আপনাদের খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল আপনাদের বড় ক্ষতি ডেকে আনতে পারে। কৃষকদের জন্য দিনটি ভালো যাবে। কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। সন্তানের জন্য আপনার চিন্তা বৃদ্ধি পাবে। বাবার সঙ্গে বিবাদ থেকে সাবধানে থাকুন। কাজের ব্যাপারে সাহসের পরিচয় দিতে হবে। ভালো কাজের জন্য আপনারা সুনাম পেতে পারেন। কুম্ভ রাশি, আজ সারাদিন আপনার কোনো পুরনো বন্ধু আপনাদের কাছে অর্থ সাহায্য চাইতে পারে। তাকে অর্থ দিয়ে সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। ভ্রমণের জন্য খরচ বৃদ্ধি পাবে। কোনো বন্ধুর জন্য মনের কষ্ট বাড়তে পারে। ব্যবসায়ী পাওনাদারের সঙ্গে বিবাদ হতে পারে। পরিবারের কারোর জন্য বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। বাড়িতে সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত কারণে দূরযাত্রায় কষ্টভোগের যোগ্য দেখতে পাবেন। কুম্ভ রাশি, আজ লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করতে পারে। এতে আপনাদের ভারী অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। স্বামী স্ত্রীর মধ্যে পুরনো কোনো বিবাদ মিটে যাবে। তবে দিনের শেষে আপনারা একটু সাবধান থাকুন, না হলে দিনের শেষে স্বামীর আবদার পূরণে আপনাদের নাজেহাল হতে পারে। কুম্ভ রাশি, এগারোই মার্চ আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। যে কোনো ব্যবসায় আপনারা সফলতা পেতে পারেন। আজ অন্যের জিনিসের উপর লোভ সামলাতে না পারলে অনেক বড় বিপদে পড়তে হতে পারে। সংসারের জন্য মনের কষ্ট বৃদ্ধি পাবে। বাকপটুতায় শত্রুর মন জয় করতে সক্ষম হবেন। নতুন কাজের পরিকল্পনা হতে পারে। আজ সারাদিন বাড়িতে বয়স্কদের প্রতি বিশেষ নজর রাখতে হবে। চিকিৎসার জন্য আপনাদের অর্থ ব্যয় হতে পারে। অপর কারোর জন্য প্রেমের সম্পর্ক ভেঙে যেতে পারে। প্রশাসনিক কাজে উন্নতির যোগ্য দেখতে পাবেন। মায়ের সঙ্গে আপনাদের সম্পত্তি নিয়ে ঝামেলা বাড়তে পারে। ব্যবসায়িক কহল বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি এগারোই মার্চ দিনটিতে চাকরির স্থানে বুদ্ধির বলে আপনারা আপনার বড় বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। চাকরিতে আজ চাপ বৃদ্ধি পাবে। কাজের প্রতি একটু অহীনতা থাকতে পারে। দাঁতের যন্ত্রণা বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্রে ভালো মন্দ মিশেই কাটবে দিনটি। পরিবার নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। সম্পর্কের ক্ষেত্রে খুবই ভালো নতুন সম্পর্ক হওয়ায় অনেক আনন্দ পাবেন আপনারা। পেশাগত ক্ষেত্রে উঁচু পদস্থ ব্যক্তির জন্য আপনাদের উপর চাপ আসতে পারে। আজ আপনারা গরিব মানুষের জন্য কিছু করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। কর্মের জন্য কোথাও সম্মান পেতে পারেন। সকালের দিকে কাজের ব্যাপারে শুভ যোগাযোগ আসতে পারে। গান বাজনার প্রতি আপনাদের ভোগ বৃদ্ধি পাবে। কর্মস্থানে গুপ্ত শত্রু বাড়তে পারে। কুম্ভ রাশি এগারোই মার্চ দিনটিতে আপনারা সাবধান থাকুন। আপনার আচরণে আজ পরিবারের কেউ আঘাত পেতে পারে। শেয়ারের বাড়তি টাকা লগ্নি করবেন না। ভাইয়ের সঙ্গে মৌন মলিন্য হতে পারে, তবে বুদ্ধির ভুলে আপনার কর্মক্ষেত্রে জটিলতা সৃষ্টি হতে পারে। কাছাকাছি কোথাও সদ্ভাব্য ভ্রমণ হতে পারে। দামি কিছু হারিয়ে যেতে পারে, যার জন্য আপনার মন খারাপ থাকতে পারে। পাওনা টাকা ফেরত পেতে পারে। বাইরের ব্যাপারে খুবই সাবধান থাকতে হবে। আপনাদের মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। সংসারে ভুল বোঝাবুঝি বৃদ্ধি পেতে পারে। বন্ধুর সঙ্গে বিবাদ করবেন না। আর্থিক ব্যাপারে কোনো ভালো লোকের সহায়তা পেতে পারে। পরিবারের জন্য আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।